ভরা বৈশাখে দানবীয় তাপপ্রবাহে পুড়ছে লাল মাটির জেলা বাঁকুড়া। শুক্রবার এই জেলায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার সঙ্গে লাল সতর্কতা জারি হয়েছে বাঁকুড়াতেও। সর্বোচ্চ তাপমাত্রা আরও বাড়তে পারে বলে হাওয়া অফিস সূত্রে খবর। এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাধারণ মানুষ থেকে জীবজন্তু, পশু পাখি সকলেরই প্রাণ ওষ্ঠাগত। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট প্রায় শুনশান হয়ে পড়ছে। খুব প্রয়োজন ছাড়া কেউই বাড়ির বাইরে বেরোচ্ছেন না।
সহ্য করা যাচ্ছে না, একদম সহ্য করা যাচ্ছে না। প্রয়োজনের অতিরিক্ত না বেরোনোই ভালো, তাই বাধ্য হয়ে বেরিয়েছি।
প্রচন্ড গরম, মানে মাথা ধরে যাচ্ছে, প্রচন্ড বিরক্ত লাগছে। কলেজ বন্ধ করতে বসে আছি আমরা সবাই মিলে, চাইছি ঝড় বৃষ্টি হোক। আর গরমে চেষ্টা করুন সবাই বাড়িতে থাকা, মানে শান্তিতে থাকুন, মানে সেফলি থাকুন আর কি, বেশি বাইরে বেরোবেন না, প্রচন্ড সানস্ট্রোক হওয়ার চান্স আছে।
গরমে হাঁসফাঁস করছি, বিবশ হয়ে অসহ্য গরম, সহ্য করা যায় এবারে এই বছর বিভৎস গরম। আর আর্জেন্ট কাজ তাই না আমার বাধ্য হয়ে আসছে।